Tufan cinema দেখতে গিয়ে দেখা হয়ে গেল নায়িকা পূজা চেরি, নায়ক শ্যামল, মন্ত্রী জুনায়েদ হাসান পলকের সাথে। অনেকের সাথেই দেখা হয়ে গিয়েছিল। সো আজকের ব্লগে থাকবে আমরা মুভিটা দেখলাম, কেমন লেগেছে, আর ইয়াশাকে মন্ত্রী কতটা আদর দিল বা কেনই বা আদর দিল, আমাদেরকে আগে থেকে চিনত কি না, উনি মানুষ হিসাবে কেমন, সব কিছুই আপনাদেরকে এই ব্লগে দেখাবো। আর তুফান সিনেমা নিয়ে আমি সাংবাদিকদের কাছে কি রিভিউ দিলাম সেটাও কিন্তু আপনাদের শুনতে হবে। সাংবাদিকরা আমাকে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করছিল, তো আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। আর আপনারা হচ্ছে কিভাবে টিকিট পাবেন আর হচ্ছে টিকিটের প্রাইস কত, খুব সহজেই কিভাবে পাবেন, সব কিছু এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ঈদের সেকেন্ড ডে ব্লগ। আসসালামু আলাইকুম। আজকে আমি যাব হচ্ছে ঈদের দ্বিতীয় দিন সিনেমা দেখতে। তো আজকে আমি এই ড্রেসটা পরবো। এই ব্র্যান্ডের ড্রেসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, ওদের আউটফিটগুলো একটু আনকমন থাকে, that's why. তো অনেকেই জিজ্ঞেস করেছিলেন এটার প্রাইস কত বা কীভাবে আমি নিয়েছি, কোথা থেকে। এটা আমি হচ্ছে ওদের শোরুম থেকে সরাসরি পারচেস করেছিলাম। আর এটার ড্রেসটার প্রাইস ছিল 3290, আর আমার সালোয়ারটার প্রাইস ছিল 1600 প্লাস ভ্যাট। এখানে হচ্ছে আমার ভাবি এসেকে মানে খাওয়াইতেছিল। এখন আমরা রেডি হব। আর আপনাদের ভাই অফিস থেকে এসে পিছনে ঘুমাচ্ছে। আর এই দেখেন আমার ফেস হচ্ছে ঈদ আসলেই ব্রণ উঠবেই। আমার এই ব্রণের প্রবলেমটা অনেক হচ্ছে ছোটোবেলা থেকেই, আমার বয়স যখন হচ্ছে 12 তখন থেকেই, তো কমে বাড়ে বিষয়টা এমনই যাচ্ছে আমার সাথে, থাক ব্যাপার না। আর এখানে হচ্ছে দেখেন আমার ভাব মানে আমি রেডি হয়ে গেছি, আমার ভাবি বলছিল সে সাজবে না, মানে সে একদমই সাজবে না। তারপর দেখেন তার অবস্থা, সে একদমই বলছে সাজবে না, কি সাজ দিছে। তারপর এখানে হচ্ছে আমার ভাবি আমার হেয়ার স্টাইল করে দিচ্ছিল। আসলে ও থাকলে আমার হেয়ার স্টাইলের না চিন্তা থাকে না, কারণ ও এত সুন্দর করে হেয়ার স্টাইল করে দেয়। আর ওইখানে হচ্ছে আমি ইয়াশাকে রেডি করে বসায় রাখছি, কারণ ওর রেডি হতে সময় লাগে, এই জন্য আগে ওকে রেডি করে ফেলছি। তারপর এখানে দেখেন কি সুন্দর করে আমার ভাবি বেনি করে দিচ্ছিল আমার মাথায়। তো অনেকেই ওই দিন বলছেন ড্রেসটা ভাল লাগে নাই, হ্যান ত্যান। ভাই আমি কি কারো ভালো লাগার জন্য পরেছি? আমার ভালো লেগেছে, আমার হাজব্যান্ড আমাকে বলেছে যে তুমি একটু সুন্দর করে সাজো। আমি জাস্ট ইয়াররিংটা পরেছিলাম, তখন আমার হাজব্যান্ড বললো একটা টিকলি পরো ভালো লাগবে। ও যেভাবে চেয়েছিল আমি ওইভাবে সেজেছি। এখন আমার জামাই যেভাবে চাবে আমি তো ওইভাবেই সাজবো, নাকি আপনারা যেভাবে চাবেন ওইভাবে সাজবো বলেন তো? আমি এই টিকলিটা পরার পর আমার হাজব্যান্ডকে অনেকবার জিজ্ঞেস করেছি আমাকে কি ভালো লাগছে, ও বলতেছিল হ্যাঁ তোমাকে সুন্দর লাগছে। যাই হোক, ওর সুন্দর লাগাটাই আমার কাছে সবচেয়ে বড়। কার কাছে কেমন লাগলো আমি কখনোই জানতে চাই না। আমার হাজব্যান্ডের কাছে আমি সুন্দরী, এটাই আমার কাছে বেস্ট। আর এখানে আপনাদের ভাইয়া আমাকে যেন কি বলতেছিল আর আমি মনোযোগ দিয়ে শুনতেছিলাম।
ও কথা বলতেছিল ওর এক কলিগের সাথে, ও ভাইয়াও আমাদের সাথে কি যেতে চাচ্ছিল ফ্রাইডেতে, বাট আমরা তো আজকে টিকিট কেটেছি, কারণ একদমই কোনো টিকিট ছিল না। তো আমরা ভাগ্যগুণে আগে কেটে মানে কাটাতে আর কি পেয়েছি। তো এখানে আপনাদের ভাইয়া দেখে না এসে সিনটা কি করে, মনে হয় কি আমি তার বউ না, আমি পাশের বাসার কেউ। আর বক্সে গান বাজতেছিল দেখে সে খুব রোমান্টিক মোডে ছিল। তা আমাকে মানে কপালে কিস করতে যেও পরে মানে মনে পড়ে গেছে ভাই ভিডিওটা তো অনেকেই দেখবে, এই জন্য আর দেয় নাই। মানে তার কাছে মাঝে মাঝে আমার কাছে মনে হয় আমি পাশের বাড়ির ভাবি আর সে হচ্ছে আমার ভাই। যাই হোক, সে এমন একটা রিয়েক্ট করে। তো ও হচ্ছে দেখেন দরজা লাগাই দিয়ে আসতেছে, কারণ এসি ছাড়া ছিল, যেন রুমটা ঠান্ডা হয়ে থাকে, আমরা আসলে যেন সে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে পারে। কাজগুলো দেখছেন, মানে কারেন্ট বিল কিভাবে উঠাবে তার হচ্ছে সেই ধান্দা। যাই হোক, আমরা আসতে রাতের অনেক বেজে যাবে, মানে প্রায় হচ্ছে অনেক টাইম হয়ে যায়। এখানে হচ্ছে ইয়াশা মানে তার বাবার মানি ব্যাগ নিয়ে অনেক হ্যাপি, ও বাইরে বের হলেই হ্যাপি থাকে। আর এখন আসি মূল কাহিনী। আমার ভাই মানে ইয়াশের মামা বসুন্ধরাতে অপেক্ষা করতেছে প্রায় 1 ঘন্টা ধরে। ও নারায়ণগঞ্জ গিয়েছিল আমাদের বাসায়, তো বাসা থেকে আস্তে আস্তে ওর লেট হয়ে যাবে। তা আমি ভাবছি যে ওর আসলেই লেট হবে, এই জন্য ওর আগে আগে বলছি যে তুমি আগে আগে যাও। ও এত আগে আগেই আজকে আসছে, আমাদের 1 ঘন্টা আগে এসে সে দাঁড়ায় ছিল। আর এখানে আমি আমার ভাবিকে বলছি ব্লগের জন্য একটু ভিডিও নাও, সে ক্যামেরাটারে কাঁপায়া টাপায়া বাপ ডাকায় ফেলছে, তাও ভিডিওটা ভালো হয়েছে। আমার ব্লগে আমারই দেখা যেন, ওই দেখেন সামনে একটা নায়িকা হেঁটে যাচ্ছে, মাশাআল্লাহ ভালোই লাগতেছে। আর আজকে মুভি দেখতে এসে এত মানুষের সাথে পরিচিত দেখা হয়েছে, বাট কারোর সাথে কথা বলি নাই। অনেকেই যে আমাকে মেসেজ দিয়েছে আমি দেখি নাই, মানে আমাকে দেখছে যে আপু তোমাকে আর ইয়াশাকে দেখেছি। এই যে দেখেন এটা হচ্ছে নায়ক শ্যামল, ওনার হচ্ছে ছবি রিলিজ হয়েছে পূজা চেরির সাথে, বাট ওনাদের টিকিট এভেলেবেল ছিল, তুফানের একটা টিকিটও এভেলেবেল ছিল না। আর এই যে ভিড় দেখতেছেন না এই জায়গাটায়, ভিড় কেন জানেন? পূজা চেরি দাঁড়ায় আছে। আমি বুঝি না ভাই, তোমরা নায়ক নায়িকা দেখবা ভালো কথা, সাইড হয়ে দেখো, মানুষকে যেতে দিচ্ছে না, এখানে ভিড় করে রাখছে। ওই যে দেখেন পূজা চেরি ভিড় করে রাখছে, কাউকেই যেতে দিতেছিল না। এই জিনিসটা আমার এত অড লেগেছে। আর এই দেখেন এই যে পূজা চেরি, মানে মানুষের মাথার জন্য তাকেও দেখা যাচ্ছে না। আর আপনাদের ভাইয়া হচ্ছে এটা ভিডিও করছে, আমি এখন ক্লিপটা দেখলাম যে পূজা চেরিকে দেখা যাচ্ছিল। তো পূজা চেরি মানে চলে যাচ্ছিল যে না আমি তো ছোঁয়ার ব্লগে আসবো না, ব্যাপারটা এমন ছিল। যাই হোক, জাস্ট ফান করলাম। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া মানে ভিডিও নিয়েছে এগুলো, যে কত ভিড়। ভাই এটা কি মানে আমরা সিনেপ্লেক্সে ছবি দেখতে আসছি নাকি লোকাল কোনো হলে, এটাই বুঝলাম না। এত মানুষ ছিল, বাট ট্রাস্ট মি এই সব ছবি দেখতে আসছে তুফান। হয়তো বা এখান থেকে 10 জন আসছে দেখতে অন্য অন্য ছবি, কারণ তুফানের এত শো ছিল আর এত ভিড় ছিল যে আমরা যদি আগের টিকিট না কাটতাম আমরা দেখতেই পারতাম না ঈদের পুরো এক সপ্তাহ। এখন কিন্তু কোনো টিকিট নাই তুফানের।
আসলে আমি ফ্রি ফ্রি হচ্ছে ওদেরকে মানে বলতেছি কথাগুলো, অনেকে হয়তো বা বলবে না, বদনাম করবে, বাট আমি যেটা সত্য সেটাই বলবো। আর সত্যি কথা বলতে আমি কিন্তু সাকিব খানের অনেক বড় ফ্যান, আমি এবং আমার হাজব্যান্ড। আসলে আগে আমি ছিলাম না, ওর সাথে থাকতে থাকতে এখন আমিও সাকিব খানের ফ্যান হয়ে গেছি। আর সত্যি কথা বলতে বাংলাদেশের নায়ক বলতে ভাল লাগে, ট্রল নায়ক যারা আছে তাদের মধ্যে সাকিব আর হচ্ছে আফরিন শুভ, ওনাদের দুজনকেই ভালো লাগে আমার। যাই হোক, এখন হচ্ছে আমি ঢুকে যাচ্ছি ভিতরে, মানে আমি বলতে আমরা সবাই। আর অনেকেই হচ্ছে জিজ্ঞেস করেন যে টিকিট কত বা কি, যারা এখনো দেখেন নাই সিনেপ্লেক্সে, এখানে অনেক ধরনের টিকিট আছে। সব থেকে ভিআইপি টিকিট যেটা সেটা হচ্ছে 850, আর আমরা কেটেছিলাম 700 করে, মানে আমাদের এক একজনের পার পার্সন 700 করেছিল। আর এখানে হচ্ছে দেখেন আমার মেয়ে আর ইয়াসের বাবা খেলা করছে, বাবা মেয়ে হচ্ছে খেলা করতেছিল। আর অনেক এই যে দেখতেছেন না খাবার নিয়ে সবাই হাঁটতেছে, এটা একটা সিরিয়াল, মানে মুভি দেখতে যাবে সবাই, তুফান ওইটার সিরিয়াল। তো বুঝেন কত বড় সিরিয়াল ছিল। বললাম না আমরা যদি টিকিট না কাটতাম পেতামই না, আগে যদি না কাটতাম। আর এখানে আপনাদের ভাইয়ার হচ্ছে ইন্টারভিউ নেওয়ার জন্য ওনারা মানে দূর থেকে ডাকছিল যে মুভিটা কেমন। আসলে তখন আমরা মুভিটা দেখি নাই, সো বলতেও পারছিলাম না, কিন্তু ট্রেলার দেখে আমাদের কাছে মনে হয়েছিল যে মুভিটা সত্যিই ভালো হবে। তারপর আমাকেও বলতেছিল আপু প্লিজ আপনাকে খুবই সুন্দর লাগছে, একটা ইন্টারভিউ দেন। তারপর আমি বললাম অবশ্যই, কেন না। তো আমাকে অনেকগুলো প্রশ্ন করেছিল যে ভাইয়ার হেয়ার স্টাইলটা ভালো লাগে নাকি সাকিব খানের, বা ভাইয়া যদি সাকিব খানের এই তুফানের এই হেয়ার স্টাইলটা দেয় আপনার কাছে কেমন লাগবে, বা ভাইয়া সুন্দর না সাকিব খান সুন্দর। তখন আমি তাদেরকে অ্যান্সার দিয়েছি ভাইয়া ভাইয়ার মতো সুন্দর, উনি ওনার মতো সুন্দর। তারপর ওনারা আমাকে বলছে যে ভাইয়াকে বেশি ভালো লাগে না সাকিব খান। তখন আমি বলেছি যে সাকিব খান সে একজন অভিনেতা, সে খুবই সাকসেসফুল অভিনেতা, দেখতেও সুদর্শন একজন পুরুষ, কিন্তু সে তার রিয়েল লাইফে এখন হয়তো বা সে তার একজন ওয়াইফকে খুশি রেখেছে, আরেকজনকে খুশি রাখতে পারেনি, বা সে দুইটা বিয়ে করেছে। আসলে দুই বিয়ে যারাই করে না কেন তাদের জীবনেই হচ্ছে কখনো হ্যাপিনেসটা আসে না। তো আমি এটা বলেছি যে সে তার রিয়েল লাইফে আসলে হিরো হতে পারে নাই বা সাকসেস হতে পারে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড রিয়েল লাইফে সে তার জীবনসঙ্গীর হচ্ছে মানে সাকসেসফুল একজন হাজব্যান্ড, সাকসেসফুল একজন মানুষ। কারণ আপনি যদি আপনার জীবনসঙ্গীকে সুখী রাখতে পারেন, আপনি দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী। কারণ একটা মেয়ে কখন আসে একদম সব কিছু ছেড়ে, বাবা মা ভাই বোন ছেড়ে আপনার কাছে সুখে থাকতেই। তো তারপর হচ্ছে আমরা সিনেমা মানে ঢুকে গেছি দেখার জন্য। আর এখানে দেখেন আমার ভাইয়ের অবস্থা, জাতীয় সঙ্গীত শুনে সে দাঁড়ায় গেছে। আর ইয়াসের বাবা বসে আছে, আমার ভাবিও বসে আছে, আমিও বসে আছি, অনেকেই বসেছিল, ঠিক আছে। ওই দেখেন সামনের উনিও বসে আছে। তো আমি আমার ভাইয়ের দিকে ক্যামেরা নেওয়া তো হেসে দিছে। সে হচ্ছে একজন সাংবাদিক, সে একটু এগুলো মেনটেন করে। তারপর হাফ টাইমে আমরা চলে আসছি বাইরে। আর আমার ভাইকে নিয়ে যেখানেই যাব সেখানেই খাবার দাবার। দেখলেন সিনটা কি করলো, ইয়াসা ধরতে গেল, ট্রেটা নিয়ে এসে চলে গেল। এত খারাপ আমার ভাই। যাই হোক ব্যাপার না, আমার ভাই বলে কথা।
একটু তো খারাপ হবেই। আমি এমন করি, ইয়াশাকে বাইরের কোনো খাবার দিতে চাই না, বাট মাশাআল্লাহ সে ওই দিন চিকেন পপকর্ন খেয়েছিল। আর এই দেখেন মামির সাথে টুকটুক করে হেঁটে এখন সিনেমা হলে ঢুকে যাবে। আর ওইখানে সিনেমা চলতেছিল, মানে আমরা ঢোকার আগেই সিনেমা শুরু হয়ে গিয়েছিল। বাট এবার বলি মেইন কথা, বিশ্বাস করেন সিনেমাটা অনেক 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 ভালো ছিল। বাংলাদেশে এই প্রথম, মানে আগের সিনেমার কথা বাদ, মানে 5-7 বছর 10 বছরে এত ভালো সিনেমা কখনোই আসে নাই। অনেক ভালো এই সিনেমাটা আমার কাছে লেগেছে। শুধু আমার কাছে না, হল ভর্তি সবাই বলছে যে সিনেমাটা অনেক ভালো, বেস্ট বেস্ট লেগেছে। মানে আমার কাছে অনেক ভালো লেগেছে, প্লাস সবার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এটার কাহিনী, অ্যাকশন, রোমান্টিক সব ছিল। মানে আপনি একটা ছবিতে সব পাবেন, রোমান্টিক পাবেন, মানে সব কিছু ছিল। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন, সাকিব খানের লুক। জুনায়েদ হাসান পলক, উনি হচ্ছেন মন্ত্রী, উনি ওনার পুরো পরিবার নিয়ে এসেছে। প্রিয়তমার সময়ও আমি দেখেছিলাম ওনাকে। এবার হচ্ছে উনি ইন্টারভিউ দিচ্ছিল, ওনার মানে ওয়াইফ এত মিশুক দেখেই বোঝা যাচ্ছিল। আমি ভিডিও করতেছিলাম, বারবার হাসি দিচ্ছিল। ইভেন উনিও অনেক বেশি মিশুক, দেখেন কি সুন্দর করে ইন্টারভিউ দিচ্ছিল। তারপর হচ্ছে ইয়াশার বাবার মামা ছবি তুলতে চাইলো, উনি এত ফ্রেন্ডলিভাবে ছবি তুললো, ইয়াশাকে আদর দিল, বললো তুমিও মুভি দেখেছো? অনেক অনেক আদর দিয়েছি ইয়াশাকে, মাশাআল্লাহ। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। উনি আসলে মন্ত্রী হিসাবে কেমন সেটা আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে উনি একজন মানুষ হিসাবে বেস্ট। আর ওই দিন যেটা ছিল ফুড কোর্ট সব বন্ধ ছিল, বিশ্বাস করেন ভাই, মানে আমি নিয়ে গেছি যে ওইখানে খাবো, বাট দেখি সব বন্ধ। আর এখানে হচ্ছে আমরা লিফটের জন্য রীতিমতো মারামারি করতেছিলাম, কারণ একটা লিফটও ফাঁকা ছিল না, এত এত ভিড় ছিল, কারণ অনেক মানুষ এসেছে সিনেমা দেখতে। তারপর হচ্ছে এখন আমরা চলে যাব আমাদের বনশ্রীতে, ওইখানে যে পাস্তা ক্লাবে আমরা খাওয়া দাওয়া করবো, I mean ডিনারটা কমপ্লিট করব, কারণ অনেক ক্ষুধা পাইছে। সে দুপুরে অল্প একটু খেয়ে বের হয়েছে, আর এখানে এগুলো খেয়ে আমার মোটেও পেট ভরে নাই, আর অনেকক্ষণ বসেছিলাম। তো আমরা অলমোস্ট চলে এসেছি বনশ্রীতে, মানে একদমই আমার বাসার কাছে পাস্তা ক্লাব, এটাতে খাওয়ার জন্য। আমার ভাই বলতেছিল এখানে আবার খাবি, ও কিন্তু মানে বাইরের খাবার অনেক পছন্দ করে, মানে একটু ভাব নিতেছিল। আর আপনাদের ভাই ওই দিন একদমই বাইরে খেতে চায় না, ওর কথা হচ্ছে বাসায় যেয়ে খাবো, কিন্তু আমি বলছি না আজকে বাইরেই খাবো, যেহেতু সবাই একসাথে আছি। এখানে হচ্ছে আমার ভাবি আইসেই বলতেছে আমি একটাও টিকটক করতে পারি নাই আজকে, অথচ দুনিয়ার টিকটক করছে ভাই অনেক। যাই হোক ব্যাপার না। আর এখানে হচ্ছে ইয়াস একটু পানি খাইতেছিল, ওর বাবা যেখানেই যাবে ওর টেক কেয়ার সবার আগে মাস্ট। তা আমি এখানে বলছি একটু লুক দাও, আমি ব্লগের জন্য ভিডিও নিব। তো ওইখানেও গান বাজতেছিল, সে একটু পার্ট নিতেছিল, গান বাজতেছিল এই জন্য। আর এই ক্লিপগুলো ইয়াশার বাবা নিয়েছে, ইয়াশা খেলা করতেছিল ঘোড়ার মধ্যে এই জন্য।
ইয়াসে এই প্লে জোনটাতে গেলে এই জায়গাটা অনেক বেশি এনজয় করে। পাস্তা ক্লাবের এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। তারা একটু ছোট হলেও অনেক সুন্দরভাবে একটা ছোট প্লে জোন করছে, যেখানে হচ্ছে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে, মা বাবারা রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারে। কিন্তু আমার মেয়ে আমি সরে গেলে বা ওর বাবা সরে গেলেই কান্না শুরু করে দেয় যে ওর বাবা ওকে রেখে আসছে, একটু পরে যে আবার নিয়ে আসবে। আর এখানে আপনাদের ভাইয়ার কি নিয়ে যেন মন খারাপ ছিল, মন খারাপ না মানে একটু আপসেট ছিল, মানে আমার শ্বশুর ফোন ধরতেছিল না মেবি এই কারণে। তারপর ওরা হচ্ছে সবাই একরকম নিয়েছে আর আমি একটু আলাদা নিয়েছি, কারণ আমার ফ্রাই চিকেন খেতে ভালো লাগে না। আমি হচ্ছে মানে বারবিকিউ চিকেনটা নিই যেখানেই যাই। আর দেখেন আপনাদের ভাই আয়না দেখতেছে, যেখানেই যাবে আয়না দেখবে। আর আরেকটা কথা বলি, আমার ভিডিওতে দয়া করে কেউ বলবেন না আপনার এই লুক ভালো লাগে নাই, ওই লুক ভালো লাগে নাই। হ্যাঁ, আপনার বলার রাইট আছে, কিন্তু আপনি কি জানেন যে কার পছন্দ কেমন? আমরা মানুষ আলাদা, আমাদের পছন্দ আলাদা, সব কিছু আলাদা। কখনো কাউকে এমনভাবে হার্ট করে কথা বলবেন না যে কারণে সে কষ্ট পাবে, আর সে আপনাকে বরদোয়া না দিলেও আল্লাহ পাক তার নিঃশ্বাসের মানে জন্য হয়তো বরদোয়া আপনার লেগে যেতে পারে। সো দয়া করে কাউকে এমন কোনো কষ্ট দিবেন না, আর কাউকে ছোট করেও কথা বলবেন না। তো টাটা, বাই বাই।